Good morning everyone. আমি কালকে রাতে এলাম দেবজ্যোতির বাড়িতে। এখন বাজে বেলা 12টা। একটু পরে আমরা বেরাবো, আহিরিটোলা ঘাটে যাব, ওখানে কিছু অন্নদান করব, সেবা দেবো আজকে আমরা সবাই। তো এখন আমরা এখানে কে কে আছি একটু দেখে নাও সবাই। Good morning. Amit আছে, আজকে টাইমে এসছে অমিত।
গুড মর্নিং বন্ধুরা।
আর এখানে আমরা দেবজ্যোতির নিচের রুমে বসে আছি, কাকিমা আছে, কাকু আছে। আজকে আমরা যাচ্ছি আহিরিটোলা ঘাটে। অনেকদিন ধরেই ভাবছি যে একটু চ্যারিটিমূলক কিছু কাজে ইনক্লুড হব। অনেকদিন ধরে মন চাইছে কিন্তু হয়ে উঠছিল না। তো অবশেষে আমরা শুরু করলাম আজকে থেকে চ্যারিটিটা। তো আজকে যাব আহিরিটোলা ঘাটে, গিয়ে ওখানে দুস্থ কিছু মানুষজনকে আমরা অন্ন দান করব। তো সাথে থাকো, পাশে থাকো।
এখন সবাই আমরা নিজে নিজ কাজে লিপ্ত আছি। সৌগত ভাবছে যে আমরা কোন টাইমে গেলে ঠিক হবে। আর বেসিক্যালি এখন দেবজ্যোতি মনোব্রত মোডে আছে, এখন কোনো কথা বলবে না। হ্যাঁ, এখন এই টাইমে বাইরের যা ওয়েদার, খুবই মানে তপ্ত আবহাওয়া, মানে এই সময় এখন বাইরে যাওয়াটা অনেকটাই রিস্কি। সবারই এরকম কিছু কিছু কাজে লিপ্ত হওয়া প্রয়োজন দৈনন্দিন জীবনে। আমরা যেরকম চারিদিকে চতুর্দিকে এত নেগেটিভিটির ভিতরে থাকি, তার মাঝখানে এরকম ধরনের কিছু কাজে আমরা লিপ্ত হলে আমরা নিজেদেরকে খুবই পজিটিভ অনুভব করি।
হ্যাঁ, এটা কিন্তু তুই ঠিক বলেছিস যে চারপাশে যত রকমের নেগেটিভ এনার্জি আছে সেইগুলোকে ক্লিন করার জন্য স্পিরিচুয়ালিটির মধ্যে থাকাটা খুবই প্রয়োজন। কিচ্ছু না, তুমি দিনে 10টা মিনিট সময় বের করে একটু মেডিটেশন করো, ওম চ্যান্টিং চালিয়ে দেখবে তোমার মাইন্ডটা অনেকটা স্টেবল হবে। ফোকাস করতে পারছো না ধরো কোনো কাজে, অনেক টাইম ধরে যে তুমি করতে চাইছো পারছো না, সেটা মেডিটেশন করলে লং টার্মের যে কাজগুলো আমরা করি, রেকর্ডিং সেশন বলো যেগুলো, সেগুলো মেডিটেশন করলে অনেকটা ইজি হয়ে যায়,
ওগুলো আমরা সহজে অ্যাচিভ করতে পারি তখন।
হ্যাঁ, সো এখন প্রস্তুতি চলছে আমাদের বেরানোর। বাইরে দাঁড়িয়ে আছি, সৌভিক আসবে, আমাদের টিমের নতুন মেম্বার, দেখতে পাবে তোমরা ওকে এলে। দেবজ্যোতি রেডি হচ্ছে আর অমিত গেছে একটু ফ্রেশ হতে। তো সবাই রেডি হলে কিছুক্ষণের মধ্যেই বেরাবো আমরা। সো চলো আবার দেখা হচ্ছে। রেডি হয়ে সৌভিকের অপেক্ষা চলছে। এখন আমরা বেরাচ্ছি ভূতনাথ যাওয়ার জন্য। বাইরে আছে সৌভিক, এই যে আরেক ভাই আমাদের অমিয়। সৌভিককে দেখাতাম কিন্তু সৌভিকের মুখ ঢেকে গেছে, ওকে আবার তোমরা আহিরিটোলায় গিয়ে দেখতে পাবে। তো চলো এখানে এখন বেরাচ্ছি আমরা।
তো পেছনে অমিতরা আসছিল, এই গাড়ির পাশে অমিতরা রয়েছে। সৌভিক চালাচ্ছে স্কুটিটা, অমিত পেছনে বসে আছে। আমরা বেরিয়ে পড়েছি আহিরিটোলা ঘাটে যাওয়ার দিকে। দেবজ্যোতি অ্যাজ ইউজুয়াল খুব ভালো বাইক চালাচ্ছে। বৃষ্টি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় কিছু কিছু জায়গায় জল জমে আছে। খুব সুন্দর ওয়েদার, আকাশটা দেখতে পাচ্ছ নীল, পুরো পরিষ্কার আকাশ। বৃষ্টি হওয়ার পর এক অপূর্ব ওয়েদার। সেই ওয়েদারেই আমরা বাইক চালিয়ে যাচ্ছি আহিরিটোলা ঘাটের দিকে। তো বন্ধুরা, আমরা এই বাগবাজারে ঢুকলাম, এন্টার করলাম। সাইডের দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ। ট্রাম লাইনের রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি ভূতনাথের দিকে। আর কিছুটা গেলেই কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাবো ভুতনাথ আহেরিটোলা ঘাটে। ডান দিকে বাজার কলকাতা। তো বন্ধুরা, আমরা এই এখন ঢুকে গেলাম ভূতনাথের সামনেটাতেই। অমিত আরেকটা ফোনে ব্লগ করছে দেবজ্যোতি চ্যানেলের জন্য। সো এই যে একটু এগিয়ে আমরা ডান দিকে যাব। এই মোড়ের মাথাতেই তোমাদেরকে দেখাচ্ছি ডান দিকে। এই ডান দিকটায় এই যে লাইনটা দেখছো, এখানেই আমরা অন্নদান করব দুস্থ গরিব মানুষদেরকে, যারা দৈনিক জীবনে রুজি রুটি চালানো খুব মুশকিল হয় তাদের পক্ষে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো চলে এলাম আমরা ভূতনাথে পৌঁছে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ডান দিকে বাঁদিকে সব অন্নদানের দোকান এবং পুজোর সামগ্রী নেওয়ার দোকান। বাইক আমরা স্ট্যান্ড করে দিলাম, গ্যারেজ করে দিলাম, সবাই বাইক থেকে নেমে পড়ছে। এবার আমরা যাব, আমরা যেই কাজটা আজকে করতে এসেছি সেই দিকে। চলো দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি ভূতনাথে এখন।
এই যে সৌভিক, অমিত, পেছনে লালটু আছে।
তো আমরা বাড়ি থেকে আসার আগে ফোন করেছিলাম খাবারের ওখানে, তো এখন গিয়ে ওটা দেখবো যে কত কি হয়েছে, দেখবো যে ওটা কতক্ষণ আর বাকি আছে, তারপর আমরা পুজো দিয়ে তারপরে খাওয়াগুলো দেওয়া চালু।
চ তাহলে পুজোটা দিয়ে নি।
চলো চলো চলো।
চ তাহলে পুজোটা দিয়ে দিই।
চ চ চ পুজোটা দিয়ে নি। চলো বন্ধুরা, তোমরাও চলো, দেখাচ্ছি তোমাদেরকেও। আমাদের মতের একটু চেঞ্জ হলো, প্ল্যানটা একটু আমরা চেঞ্জ করে আমরা ভাবলাম যে যাওয়ার সময় যখন দেখলাম যে এতটা লাইন পড়েছে, তো ভাবলাম যে আমরা খাওয়ারটা আগে দিয়ে দিই, মানে অন্নদান সেবাটা আমরা কমপ্লিট করে দেন আমরা আমাদের যে পুজোগুলো বাকি সেগুলো আমরা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেবজ্যোতি আর আমি অন্নদান করছি। দুটো লাইন করা হয়েছে। যারা ভাত খেতে চায় তাদের জন্য ভাত, সবজি, একটা জিলাপি এবং একটি পার্লেজি বিস্কিটের প্যাকেট। আর যারা ভাত খাবে না তাদের জন্য লুচি, চারটে লুচি, সেম সবজি, একটা জিলাপি এবং একটি পার্লেজি বিস্কুটের প্যাকেট। আরও একটি অপশান রয়েছে, সেটি হলো চিড়ে ভাজা। যারা চিড়ে ভাজা খেতে চায় তাদের জন্য চিড়ে ভাজা, যারা ভাত খাবে তাদের জন্য ভাত, যারা লুচি খাবে তাদের জন্য লুচি। এই তিনটে অপশান আমরা রেখেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমরা সুন্দরভাবে অন্নদান সেবা চালিয়ে যাচ্ছি। এখানে যিনি আমাদেরকে খাওয়ার, আমার হাতে খাবারটা দিচ্ছেন, তিনি এই হোটেলের মালিক। এখানে এভরিডে অন্নদান সেবা চলে, কেউ না কেউ এসে এইখান থেকে সবাইকে অন্নদান করেন। তো তোমরাও চাইলে এখানে এসে, এখানে রেডি থাকে খাওয়ার, এখানে এসে তোমরা একটু গরিবদেরকে সাহায্য করো, যারা দৈনিক জীবনে খুব কষ্ট করে দিন কাটায়, যাদের পক্ষে সম্ভব হয় না যে দুবেলা ভালো করে খাবে, তাদেরকে একটু এসে তোমরা অন্ন সেবা দিলে তাদের খুব উপকার হয়। আমাদের দেশে, আমাদের রাজ্যে এরকম অনেক মানুষ রয়েছে, অনেক বয়স্ক লোকজন আছে যাদের পক্ষে এখন আর এই বয়সে এসে কাজ করে খাওয়াটা কোনো মতেই সম্ভব না। তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব যে তোমরা এই শোভাবাজারে আমাদের ভূতনাথের এখানে এসে এই হোটেল থেকে একটু অন্নদানের সেবাটা তোমরা পারলে করো। তোমাদের মনও ভালো থাকবে, খুব ভালো লাগবে তোমাদেরও।
তো আমরা কন্টিনিউ 100 জন কমপ্লিট করে 200 জনের দিকে এগাচ্ছি। আমরা টোটাল 200 জনকে খাইয়েছিলাম।
তো বন্ধুরা, বেসিক্যালি আমরা ভেবেছিলাম যে বাড়ি থেকেই সব খাবার দাবার করে নিয়ে আসবো, কিন্তু সেই দিক দিয়ে দেখলাম যে ওটা অনেক ঝামেলার ব্যাপার। তো আমরা এখানে এসে ডিসাইড করলাম যে এখানে একটা হোটেল আছে, সেই হোটেলের সঙ্গে কথা বললাম। কথা বলার পরে ওনারাই ব্যবস্থা করে দিল।
আমি আর দেবজ্যোতি অনেকক্ষণ ধরে খাবার দিচ্ছিলাম। তারপরে আমি অমিতকে বললাম যে অমিত, তুই এবারে তোর নিজের হাত দিয়ে কিছু মানুষকে অন্নদান কর, তাতে তোরও মন ভালো হবে আর সবাই অনেক আশীর্বাদ দেবে। আর দেবজ্যোতি ওর জায়গা ছেড়ে দিয়ে লালটুকে বলল, আমি দেবজ্যোতি, এখানে আছে সৌভিক।
ঠিক আছে, অনেক
আমরা এতক্ষণ ধরে দিচ্ছিলাম খাবার, এখন অমিত আর লালটু দিচ্ছে।
লালটু দিচ্ছে, আমাদের দেওয়া হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি সবাই মিলে দিতে এসেছি, সবাই দেওয়াটা ম্যান্ডেটরি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সবার হাত থেকে দেওয়াটা ইম্পর্টেন্ট। তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, মনে খুব পজিটিভ ফিল হচ্ছে।
হাই সৌভিক, কেমন লাগছে?
তোর কেমন লাগছে?
দারুণ লাগছে ব্যাপারটা, প্রথমবার, এটা আমার প্রথমবার।
আমার এটা অ্যাকচুয়ালি আমি প্রতি বছরে, ওর এটা প্রথমবার, আমি অ্যাকচুয়ালি প্রতি বছরে ফার্স্ট জানুয়ারিতে আমি এটা করি। আমার একটা বন্ধু আছে, আমি আর মিন্টু এসে প্রতি বছর এটা মানে বছরের প্রথম দিনই আমি এটা করে তারপরে প্রতিটা বছর শুরু করি।
বাহ।
তো এই বছরে করা হয়নি কিছু প্রবলেমের জন্য, তো আজকে সেটা সফল হলো এই কারণেই যে আমরা সবাই মিলে একসাথে আছি। আর যখন জিনিসটা একসাথে আমরা কোনো কিছু করি সেটা অনেক বড় হয়, আরও ভালো হয়। তো তোমরাও করো, তোমাদেরও ভালো লাগবে।
ভালো লাগে জিনিস।
তো লালটু আবার সরে গেল, লালটুর ফোন এসেছিলো একটা, তো আমি আবার জায়গায় দাঁড়িয়ে পড়লাম গিয়ে। অমিত কন্টিনিউ দিচ্ছিল অনেকক্ষণ ধরে, তো আমি যোগ দিলাম, আমি আবার খাবার দেওয়া শুরু করলাম। এই যে শান্তিটা, যে কী শান্তি, এটা বলে বোঝানো যাবে না। মানুষগুলোর মুখ দেখে খুব ভালো লাগছিল, খুব দারুণ। আমাদের এই 200 জনকে খাবার দাওয়া কমপ্লিট হলো, হাত ধুয়ে নিলাম আমরা। 200 জনকে খাইয়ে সবাই হাত ধুচ্ছে এখন। এবার আমরা যাব পুজো দিতে। তো এখন আমরা 200 লোক খাইয়ে সবাই মিলে আমাদের পুরো টিম আমরা যাচ্ছি এখন সন্ধ্যারতি দেখতে। সন্ধ্যারতি দেখে পুজো দেবো। তা আশা করি ভালো লাগবে দেখে ব্লগটা। সবাই খুব খুশি, আমাদেরও খুব ভালো লাগছে। সো এই যে সবাই আসছে পেছনে, দেবজ্যোতি ওর ফোনে ব্লগ করছে।
লাগলো আজকে আমাদের এই যে আমরা যেটা করলাম।
জয়। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করবে, আশীর্বাদ করো যাতে আরও এই অ্যাক্টিভিটিগুলো বেশি করে আমরা করতে পারি। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে অবশ্যই এরকম অ্যাক্টিভিটি আরও করব আমরা, ইচ্ছা আছে ভবিষ্যতে করার। তো কিপ সাপোর্টিং আস। তো আমরা এখন যাচ্ছি মোটা মহাদেব বাবার কাছে, খালি পায়ে সবাই পাঁচজন, আমাদের পুরো টিম। তো গিয়ে এখন ওখানে কিছুক্ষণ বসবো, বসে অনেক শান্ত হয়ে যায়।
আর ওখানে গেলে আমাদের মনটা অনেকটা শান্ত হয়ে যায়, আর
হ্যাঁ, ওখানে যে গাছটা আছে, গাছের পাশে যে বসার জায়গাটা, ওখানে শুনেছি নাকি মানে কিছু চাইলে মন থেকে সেটা পাওয়া যায়।
ওটা পাওয়া যায়।
তো ওখানে আমরা,
আর এই মন্দিরটা অনেকই পুরনো, মানে ব্রিটিশ আমলের থেকে আছে, তারও বেশি পুরনো,
হ্যাঁ, আমরাও কিছু চাইবো এখন গিয়ে, কিন্তু বলা যাবে না কি চাইবো।
বলা যাবে না। এটা একটা মহাদেব,
এটা মোটা মহাদেবের মন্দির, এই যে নিচে আছে বাবা পাতালেশ্বর, এই যে দেখিয়ে দাও।
এটা পাতাল মহাদেব, বাবা পাতালেশ্বর।
ওম নমঃ শিবায়।
এতক্ষণ ধরে আস্তে আস্তে রাস্তায় যেটা বলছিলাম, মোটা মহাদেবের মন্দির, এখানে বসে এখানে হেলান দিয়ে কিছু চাইলে সেটা পাওয়া যায়, সবাই বলে। আমরাও সেটা বিশ্বাস করি। তোমরাও আসো, ঘুরে যাও এই জায়গাটায়। আহেরিটলা ঘাটেরই একটা অন্তর্গত এই জায়গাটা। তো এখন আমরা কিছু মনস্কামনা করবো, যেটা বলা যাবে না তোমাদেরকে সবাইকে। তোমরাও এসো, যা চাওয়ার থাকবে নিশ্চয়ই চেও। চলো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে যাবো।
তো বন্ধুরা এখন দেবজ্যোতি আর সৌগত কেনাকাটা করছে।
এখন পুজো দেওয়া হয়ে গেছে, বেসিক্যালি এখন লক্ষ্মীনারায়ণ পুজোটা বাকি। এখানে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না, খুঁজছি এখন বাবা মাকে।
এখন দেবজ্যোতি ঠাকুরের মূর্তি নিচ্ছে বজরংবলীজির।
কত দেবো? 200 টাকা দেবো? 250 টাকা?
এখন বার্গেনিং চলছে ঠাকুর কেনা। তো সবাই আমরা দোকানে আছি, দেখতে পাচ্ছ দেবজ্যোতি বার্গেনিং করছে।
তুমি লাস্ট কত দেবে? হ্যাঁ।
সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি গঙ্গার দিকে। তখন চাঁদ উঠে গেছে, দেবজ্যোতি প্রণাম করছে এবং আমিও হাত পা ধুয়ে জল দিচ্ছি।
অপূর্ব সেদিনকে চাঁদটা উঠেছিল, খুব গ্লো করছিল। জল ঢালা আমাদের কমপ্লিট করে এই উপোস করেছিলাম সারাদিন, উপোস ভাঙলাম। দেবজ্যোতি সবাইকে প্রসাদ দিচ্ছে। এরকম ভ্লগ আরও দেখতে হলে ফলো করো পেজটা।